আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আজকে আমি দেখাবো, আমি এক আমার ছোট ভাইকে পরামর্শ দিয়েছিলাম যে কিছু টাইগার মুরগি, উনি বেকার ভাবে থাকে, পাশাপাশি একটা মেকারের কাজ করে। তো আমি তাকে ওই সেই পরামর্শটা দিয়েছিলাম যে আপনি শুধুমাত্র মেকারের কাজ না করে পাশাপাশি কিছু মুরগি পালন করুন। তো উনি বাহির থেকে কিছু ডিম সংগ্রহ করছিল আমার কথা মতো টাইগার মুরগির। তো যেহেতু আমাদের এদিকে টাইগার মুরগির প্রচলনটা ভালো আছে, দামও ভালো পাওয়া যায়, তো সেক্ষেত্রে ডিমগুলো আমার মেশিনে দিয়ে গেছিল আমার পরামর্শ অনুসারে। তো সে সম্ভবত আঠাশটা কি তিরিশটা ডিম দিছিল আমার কাছে। তো সেই জায়গা থেকে আজকে প্রায় একুশ দিন মনে হয়, একুশ দিন হলো। আহ তো ডিম গিন আমার মনে হয় মেশিন খুলে দেখবো যে কি অবস্থা, যেহেতু বের বের হওয়ার কথা, আমার মনে হয় বের হয়েছে। আমি সকালে দেখছিলাম দু একটা, এখন কতটা বের হয়েছে সেটা দেখবো। যদি দেখা যাচ্ছে আঠাশটা মনে হয় ডিম, তার মধ্যে দেখা যাচ্ছে যে দুই চারটা খারাপও হয়। ডিমগুলো যদি সঠিকভাবে মেশিন থেকে বের হয়ে উঠে তাহলে তার জন্য ভালো হবে। এবং এইভাবে উনি আমার কথা মতো করছে। আমি ভিডিওটা দিতেছি এই জন্যই, যারা বেকার থাকেন এভাবেই দেখা যাচ্ছে বিশটা তিরিশটা ডিম কোনো জায়গা থেকে, কিন্তু ডিমটা নিতে হবে আপনার বীজ ডিম নিতে হবে এবং দেখে শুনে নিতে হবে। এমনও ডিম আছে আমার মেশিনে, এমনও মানুষ ডিম দিয়ে গেছে যে সব ডিমগুলো বাওয়া হয়ে গেছে, তো সেই জন্য তার ক্ষতি হয়ে যায়। তো দেখি এখন কি অবস্থা। তো এই যে দেখেন বাচ্চাগুলা সবই বের হয়েছে আমার জানা মতে, এগুলা সব টাইগার মুরগি। উনি ওনাকে আমি পরামর্শ দিয়েছিলাম তুমি মেকারির পাশাপাশি, আমাকে জিজ্ঞেস করছিল ভাই কি করা যায়, তাকে আমি পরামর্শ দিয়েছিলাম প্রথম পর্যায়ে, যদিও আমার কোয়েলের খামার, আমি কোয়েলের পরামর্শ তাকে দেইনি। তো আমি বলছিলাম পাশাপাশি তুমি কিছু হালকা কিছু তুমি টাইগার মুরগি অথবা দেশি মুরগি সংগ্রহ করো। তুমি আমার কথা মতো সেগুলো করছে। তো কতটা বের হয়েছে আমি দেখবো, এখনই দেখবো যে তার কতটা বের হয়েছে। হয়তো বা সে এখনো জানে না, সে জানলে অবশ্যই খুশি হবে। সে একটা আইডিয়া করছিল, হয়তো বা আমাকে বলছিল ভাই বিশটা বাচ্চা যদি বের হয় আমার জন্য ভালো হবে। কতটা বের হয়েছে দেখি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ উনিশ বিশ একুশ বাইশ, বাইশটা বের বাচ্চা বের হয়েছে। এখন তার ডিমের কি অবস্থা, বাদ বাকি যে চারটা পাঁচটা ডিম আছে এর কি অবস্থা দেখি। একটা ডিম ফেটে গেছে দেখেন, এটা বাওয়া ডিম, কিন্তু এর মধ্যে কোনো বাচ্চা আসেনি। ডিমটা দেখাও, এর কোনো ব্রণই আসেনি, তার মানে এটা বাওয়া ডিম। বাদ বাকি যে আরো চারটা ডিম আছে কি অবস্থা দেখি। একে ক্যান্ডেলিং বলে, এটা বলে বোঝা যায় এর মধ্যে এটা বাওয়া ডিম, কিছু নাই, কোনো ব্রণ নাই এটার মধ্যে। এটা হচ্ছে একবারে আহ আপনার বাওয়া ডিম, এটাও বাওয়া ডিম, এটাও বাওয়া ডিম।
এটা বড় ডিম, এই চারটা পাঁচটা বড় ডিম, আর একটা ডিম আছে, দেখি কি অবস্থা। এটার বাচ্চা বের হবে হয়তো এখনো দু এক ঘন্টা পর বের হবে। একটা আছে যে আলহামদুলিল্লাহ তার আঠাশ তিরিশটা মনে হয়, তিরিশটা ডিমের মধ্যে বাইশটা বাচ্চা বের হয়েছে। তাহলে বাইশটা কি তেইশটা বাচ্চা বের হয়েছে, এখানে একটা ফেটে গেছে, আর এই চারটা বড় ডিম। আর যখন আমার আমার কাছে ডিম দিয়ে গেছিল তখন আপনার দুইটা ডিম ফাটা ছিল, যার জন্য বসানি আমি ফ্রিজে রেখে দিয়েছি, হয়তো বাচ্চা নিতে আসলে ওই ডিমগুলো দিয়ে দেবো। আর একটা বাচ্চা আছে, তার মানে তেইশটা বাচ্চা উঠছে, পাঁচটা বাওয়া, তার মানে মনে করেন যে তার রেজাল্ট ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ উনি খুশি হবেন। তো তাকে আমি পরামর্শ আরো দেবো বাচ্চাগুলো কিভাবে রাখতে হবে, কিভাবে পালন করলে উনি সামনের দিকে আগাতে পারবে। তো আপনারাও যারা বেকার থাকবেন এভাবে টাইগার মুরগি হোক, দেশি মুরগি হোক, ফার্মি মুরগি হোক, অল্প সরে করবেন। আলহামদুলিল্লাহ আশা রাখি যে সামনের দিকে আপনি কিছু শিখতে পারবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।